আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই ছোট্ট দোয়াটি পড়ে শুকনা মরিচের উপরে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম সাতবার পড়ে শুকনা মরিচের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা আপনারা ইশার নামাজের পরে ফজরের নামাজের আগে করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ইশার নামাজ মানে ইশার আজান দেওয়ার পর থেকে শুরু করে ফজরের নামাজের আজান দেওয়ার আগ পর্যন্ত এর মধ্যবর্তী অনেক সময় আছে, আপনি এই সময়ের মধ্যে এই আমলটা করার চেষ্টা করবেন। আর এই আমলটা করার জন্য দুইটি জিনিসের প্রয়োজন হবে। নাম্বার এক, সাতটি শুকনা মরিচ। নাম্বার দুই, কিছু চিনি। একটা পাত্রে অল্প কিছু চিনি নেবেন। এরপরে পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে জায়নামাজের উপরে কেবলামুখী হয়ে বসে এই আমলটা করে নেবেন। ধরে নিন আমি সাতটি শুকনা মরিচ নিয়েছি এবং কিছু চিনি নিয়েছি। এই দুইটা জিনিস এমনভাবে আমাদের হাতে রাখবো অথবা কোনো পাত্রের মধ্যে রাখবো। রাখার পরে সর্বপ্রথম আমরা তিনবার ইস্তিগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে কষ্ট করে সাতবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমাদেরকে এই ছোট্ট দোয়াটি পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। একবার দোয়াটি পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আমরা সাতটি শুকনা মরিচ নিয়েছি এবং কিছু চিনি নিয়েছি, দুইটা জিনিস আমাদের হাতে রেখেছি অথবা কোনো পাত্রের মধ্যে একই জায়গায় রেখে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে যেই জায়গায় যে পাত্রের মধ্যে চিনি এবং শুকনা মরিচ রেখে দিয়েছি ওই পাত্রের উপরে একটি ফু অথবা দম করে নিব। যেমন এরপরে আবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে আবার আমরা ওই মরিচের উপরে চিনির উপরে একটি ফু অথবা দম করব। এরপরে আবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার আমরা সেম একইভাবে ওই শুকনা মরিচ আর চিনির উপরে আরো একটি ফু অথবা দম করে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সাতবার আমাদেরকে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি পড়তে হবে এবং চিনি আর শুকনা মরিচের উপরে সাতটি ফু অথবা দম করে নিতে হবে। সর্বশেষ একবার দরুদ ইব্রাহিম পড়তে হবে আর চিনি শুকনা মরিচের উপরে আরো দুইটি ফু অথবা দম করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন।
এখন আপনাদেরকে বলে দিব ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দোয়াটি সাতবার পড়ে শুকনা মরিচের উপরে ফু দিলে কি হয়। কি হয় এটা বলার আগেই আপনাদেরকে আমি বলে দিতে চাই এই মরিচটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোন কাজে ব্যবহার করবেন। সর্বপ্রথমে আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা ঈশার নামাজের পরে ফজরের নামাজের আগে এই মধ্যবর্তী সময়ে আমলটা করবেন। যখন আমলটা করবেন একটু গোপনে গোপন জায়গায় বসে করার চেষ্টা করবেন। এই আমলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওই সাতটা মরিচ সাত দিন আমাদেরকে আগুনের মধ্যে জ্বালাইতে হবে। মোমের আগুনেও জ্বালাইতে পারবেন, চুলার আগুনেও জ্বালাইতে পারবেন, গ্যাসের চুলার আগুনেও জ্বালাইতে পারবেন। আর চিনি, হ্যাঁ, এখন আপনাদেরকে একটু খেয়াল করে আমার কথাগুলা শুনতে হবে। এই যে আমরা মরিচ পড়ে নিয়েছি আর একটু চিনি পড়ে নিয়েছি, এখন আমাদের কাজ হচ্ছে এই মরিচের উপরে কিছু চিনির দানা লাগানোর ব্যবস্থা করতে হবে। কিভাবে করবেন? পানি দিয়ে ভিজাইলে আগুনে মরিচ জ্বলতে চাবে না, জ্বলবে না, পোড়াইতে পারবেন না। তাহলে কি করবেন? ওই মরিচটাতে প্রথমত সরিষার তেল মাখাবেন, এরপরে ওই মরিচটা ধরে চিনির কৌটার মধ্যে অথবা আপনি যেই পাত্রের মধ্যে চিনি রেখে দিয়েছেন পড়া চিনি, ওই চিনির মধ্যে ওই মরিচটা ছেড়ে দিবেন। এরপরে আবার মরিচটা উঠায় নিয়ে আসবেন। যতগুলা দানা মরিচের উপরে থাকে থাক, কোনো সমস্যা নেই, তবে কমসে কম চিনির তিনটি দানা অবশ্যই ওই মরিচের গায়ে থাকা লাগবে। বেশি থাকলে কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, যখন দেখবেন যে আপনার ওই মরিচের উপরে তিনটি চিনির দানা লেগে গিয়েছে অথবা এর থেকে বেশি চিনির দানা লেগে গিয়েছে, তখন আপনাদের কাজ হচ্ছে যে কোনো একটা নিয়ত করতে হবে। নিয়ত করে ওই মরিচটাকে আগুনে জ্বালাইতে হবে। আপনি মোমের আগুনেও জ্বালাইতে পারবেন, চুলার আগুনেও জ্বালাইতে পারবেন, গ্যাসের আগুনেও জ্বালাইতে পারবেন, পোড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। নিয়তটা কিভাবে করবেন? আপনি যদি এই আমলটা আপনার শত্রুর জন্য করতে চান, তাহলে আপনি যখন মরিচটা আগুনে পোড়াইবেন তখন নিয়ত করবেন, মুখে বলবেন, অন্তরে বলবেন, ইয়া রব্বি করিম আল্লাহ, এই আমলের উসিলায় আপনি আমার শত্রুকে শাস্তি দিন, অথবা আমার শত্রুকে আপনি এইটা করে দিন। এক কথায় আপনি যেটা চাচ্ছেন যে আমার শত্রুর এমনটা হোক, এই ক্ষতিটা হোক, অথবা সে শত্রুতা ছেড়ে দিক, আমাকে ভুলে যাক, এক কথায় আপনি যেমনটা চাচ্ছেন আপনি নিয়ত সেম সেইভাবে করবেন। এরপরে ওই মরিচটা আগুনের মধ্যে পোড়ানোর চেষ্টা করবেন পরপর সাত দিন। আজকে যদি একটা পোড়ান, কালকে সেম একই টাইমে আরো একটি পোড়ানোর চেষ্টা করবেন।
এই নিয়মে সাত দিন পর্যন্ত সাতটা মরিচ ওই চিনির মাধ্যমে আগুনের মধ্যে জ্বালানোর চেষ্টা করবেন। আর প্রত্যেক দিন আলাদা আলাদা নিয়ত করবেন। আজকে একটা করলেন, কালকে আবার বলবেন ইয়া রব্বি কারিম আল্লাহ, আমার শত্রু আমার বিরুদ্ধে লেগে আছে, আপনি এমন একটা ব্যবস্থা করে দিন সেজন্য আমার পিছু ছেড়ে দেয়, শত্রুর মাথার মগজ নষ্ট করে দিন। এক কথায় সাতটা মরিচ আপনি সাত দিন আগুনের মধ্যে জ্বালাইবেন, আগুনের মধ্যে পোড়াইবেন আর আলাদা আলাদা নিয়ত করবেন। এটা দিয়ে আপনি অন্য কাজে করতে পারবেন। বিশেষ করে জিনের রোগী যারা আছেন, জাদুগ্রস্ত রোগী যারা আছেন, এমন ভাবে মরিচটা তাদের সামনে পোড়াইবেন যেন এর গন্ধটা তাদের নাকে পৌঁছে যায়। যদি এমনটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ ওই ব্যক্তির শরীরের উপরে যদি কোনো জিনের আসর থেকে থাকে, জাদুবান থেকে থাকে, অথবা কুনজর বদনজর থেকে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের ওসিলায় সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। সর্বশেষ একটি কথা বলতে চাই সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা শত্রুকে শাস্তি দেওয়ার জন্য সবচেয়ে পাওয়ারফুল একটি আমল। যদি সম্ভব হয় অনুমতি নিয়ে আপনারা এই আমলটা কষ্ট করে মাত্র সাত দিন করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। আপনাদের শত্রু আপনাদের বশে চলে আসবে, আপনার ওই শত্রু আর কখনো আপনাদের পিছু লাগবে না, আপনার কোনো ক্ষতি করবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।